নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে ফ্লিপকার্টে অ্যাড্রেস অ্যাড করবেন বা কিভাবে চেঞ্জ করবেন সেটি বিস্তারিত বলতে চলেছি। তাই বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে কোথা থেকে কিভাবে ফ্লিপকার্টে অ্যাড্রেস অ্যাড করতে হয় বা কিভাবে চেঞ্জ করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যদি ফ্লিপকার্টে অ্যাড্রেস অ্যাড করতে চান বা চেঞ্জ করতে চান তাহলে আপনারা সর্বপ্রথম ফ্লিপকার্ট যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনারা এখানে সেভ অ্যাড্রেসেস বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের ফ্লিপকার্টে যদি কোনো অ্যাড্রেস সেভ করা থাকে তাহলে সেই অ্যাড্রেসগুলি আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার দুটি অ্যাড্রেস অ্যাড করা আছে। তো এখান থেকে যদি আপনারা অ্যাড্রেস চেঞ্জ করতে চান তাহলে আপনারা যে অ্যাড্রেসটি চেঞ্জ করতে চান সেই অ্যাড্রেসের পাশে থ্রি ডট বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে এখানে আপনারা আপনাদের অ্যাড্রেস ডিটেলসটি দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে জিনিসটি চেঞ্জ করতে চান সেই জিনিসটি চেঞ্জ করতে পারেন, অর্থাৎ আপনারা যদি নাম চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারেন, ফোন নম্বর বা অ্যাড্রেস যদি চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে সেভে ক্লিক করলেই দেখবেন আপনাদের অ্যাড্রেসটি চেঞ্জ হয়ে যাবে। আর আপনারা যদি নতুন করে অ্যাড্রেস অ্যাড করতে চান তাহলে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে বন্ধুরা আপনার উপরে অ্যাড এ নিউ অ্যাড্রেস বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ইয়েস কন্টিনিউতে ক্লিক করবেন। ইয়েস কন্টিনিউতে ক্লিক করলে দেখবেন যে আপনাদের লোকেশনটি অটোমেটিকলি নিয়ে নেবে, অর্থাৎ আপনাদের পিনকোড, স্টেট এবং সিটি অটোমেটিকলি নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের নাম দেবেন, ফোন নম্বর দেবেন, হাউস এবং বিল্ডিং নেম দেবেন, এছাড়াও আপনারা রোড নেম বা কলোনি নেম এখানে দেবেন। তো আপনারা এখানে আপনাদের অ্যাড্রেস ডিটেলসটি ঠিক করে দিয়ে দেবেন। এছাড়াও আপনার নিচে হোম এবং ওয়ার্ক বলে একটি অপশান দেখতে পাবেন, অর্থাৎ আপনাদের অর্ডারগুলি যদি আপনারা আপনাদের হোমে নিতে চান তাহলে আপনারা এখানে হোম সিলেক্ট করবেন, আর আপনারা যদি ওয়ার্কের জায়গায় নিতে চান তাহলে আপনারা এখানে ওয়ার্ক সিলেক্ট করবেন। তো আপনাদের যেটি পছন্দ সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে নিচে সেভ অ্যাড্রেস বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের অ্যাড্রেসটি সেভ হয়ে গেছে। তো এইভাবে বন্ধুরা আপনারা ফ্লিপকার্টে আপনাদের অ্যাড্রেস অ্যাড করতে পারেন বা চেঞ্জ করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন।